নমস্কার প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পূর্ব মেদিনীপুর জেলার সেই তমলুক রাজবাড়ি। অনেক দিনের স্বপ্ন ছিল যে রাজবাড়ি তমলুকে যাই, তো আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে। আজকে আপনাদের দিকে দেখাবো তমলুক রাজবাড়ি। তো দেখতে পাচ্ছেন তমলুক রাজবাড়ির আগলিতেই কাজী নজরুল ইসলামের ছবি রয়েছে, একদম ছাতা মাথায় দিয়ে রয়েছে। তো চলুন আপনাদের দিকে একদম Shyam Vai সরাসরি দেখাবো। আর সাথে এসেছে টিনা। আর এখানে কিন্তু শীতকালে ভাই মেলা হয়। তো চলো তোমাদের দিকে আজকে তমলুকের রাজবাড়িটা নিয়ে এই ভিডিওটা দেখাবো, যে আমরা অনেক দিন ধরে ভাবতাম যে তমলুক রাজবাড়ি যাব, তো কখনো হয়ে ওঠেনি। আজকে আমাদের সেই আশা পূরণ হয়েছে। তো তমলুক তোমাদের দিকে রাজবাড়ি দেখাচ্ছি। এটা মনে হয় রাজবাড়ির গেট মনে হয় নাকি জানি না। তো দেখতে পাচ্ছেন এরকম রয়েছে, আর আগলি দিকটাতেই রাজবাড়িটা দেখা যাচ্ছে। তো চলো মেন গেটে একদম তালা রয়েছে, আর আমার গাড়ি রয়েছে সেটায় ফুল ফ্যামিলি নিয়ে এসেছি। সেপাশে সুজাতা রয়েছে, আর সোমা কোথায় গেল? ওই তো সোমা। তো চলো তোমাদের দিকে একটু রাজবাড়িটা পুরো পরিদর্শন করা এই ভিডিওর দ্বারা। তো রাজবাড়ির যে গেটটা দেখতে পাচ্ছেন এরকমই রয়েছে, কয়েকশো বছর আগেই কিন্তু ছিল এই রাজবাড়ি। তো চলো আমরা এই রাজবাড়ির ভিতর দিয়ে কতটা কি দেখানো যায় তোমাদের দিকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলো আমাদের এই ভিডিওতে আজকে তোমাদের দিকে রাজবাড়ি দেখাবো। রাজবাড়ি ছিল কয়েকশো হাজার বছর আগে, তো এখন শুধু রয়েছে রাজবাড়ির দেয়ালগুলোই রয়েছে, শুধু আপনারা দেয়ালগুলোই দেখতে পাবেন, আর কিছু নেই। আর সাইডে যে লোহার টেক্সচারগুলোও রয়েছে, একটা ঐতিহাসিক পুরনো ইতিহাসের জিনিস রয়েছে এই তমলুক রাজবাড়িতে। এখানে কয়েকশো বছর আগে কিন্তু বিশাল রাজবাড়ি ছিল এবং বিশাল মানুষজন ছিল, বিশাল অনেক কিছু হতো। তো সবসময় আমি ভিডিওতেই দেখতাম, কখনো কখনো আসতে পারতাম না। তাই আজকে এসেছি, আপনাদের দিকে পুরো দেখাচ্ছি সেই রাজবাড়ির একদম বিল্ডিংটা এবং ঘরটা। তো দেখুন বন্ধুরা কিভাবে রয়েছে রাজবাড়ি, একদম সেই দেয়াল, দেয়াল দেখলেই আপনাদের পুরো অন্যরকম লাগবে। তো মেন গেটে একদম তালা লাগানো রয়েছে, আমরা একটু ঢোকার চেষ্টা করব তবুও। তো অত দূর থেকে এসেছি, কোলাঘাট থেকে এসেছি, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে তোমাদের দিকে দেখানোর চেষ্টা করব। দেখে এসো, দেখে এসো। জীবনে যে কোনো কিছু করতে গেলে রিস্ক নিতে হয়, রিস্ক না নিলে কিছু হয়নি। চলো এসো। তো দেখতে পাচ্ছ রাজবাড়ির ভিতরটা একদম এইসব দেয়ালপত্র আপনাদের দেখলে ভয় লাগবে। হ্যাঁ হ্যাঁ, ঢুকো ঢুকো, কোনো অসুবিধা নেই। তো দেখো বন্ধুরা কিভাবে একদম রাজবাড়িটা রয়েছে এখনও, সেই ইতিহাসের তমলুক রাজবাড়ি। তো যেটা আমরা দীর্ঘদিন পর্যন্ত আমি দেখতাম ভিডিওর মাধ্যমে, আজকে নিজে এসেছি। তো খুবই সুন্দর লাগছে। টিনাও এসেছে রাজবাড়িতে, আর সেপাশে সোমাও এসেছে। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি। সুজাতা এসো, রাজবাড়ি দেখাবো।
কেমন লাগছে রাজবাড়ি?
ভালো লাগছে।
এদিকে দেখি বলো, এদিকে। এই কেমন লাগছে?
ভালো লাগছে।
তো ভালো লাগছে। তোমার কেমন লাগছে রাজবাড়ি?
ভালো। ভালো লাগছে গো।
দেখেছো রাজবাড়ি? হ্যাঁ
ভালো লাগছে।
তো চলো বন্ধুরা, তোমাদের দিকে রাজবাড়ির আগলি দিক দিয়ে পুরো দেখাচ্ছি কি সুন্দরভাবে রয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই ভিডিওটা। তো রাজবাড়ির দেখতে পাচ্ছেন সুড়ঙ্গ টুড়ঙ্গ সব রয়েছে নিচে। তো আমরা এখান দিয়ে আস্তে আস্তে লেবে যাচ্ছি ভিতর দিকটায়, একদম ভিতরে চলে এসেছি। আর সাথে এসছি যে সুজা, হ্যাঁ লেবে সুজাতা এসছি দিয়ে আর টিনা এসছি দিয়ে আর Shyam Vai এসেছি, তোমার দিকে দেখাচ্ছি কিভাবে রাজবাড়ির ভিতরটা রয়েছে। তো পুরনো দিনের একদম স্মৃতি, তার রাজবাড়ির মিডিলে রয়েছে বন্ধুরা একটা বট গাছ। পুরনো জিনিস দেখতে পেয়ে খুব ভালো লাগছে। তো কত কেমন লাগছে?
খুবই ভালো।
তো জানি না এখানে কে রাজারা কি বৃত্তান্ত ছিল, অনেকে যারা জানে একটু বইটই পড়ে তারা হয়তো বলতে পারতো। তো আমি অতটা জানি না, আমি শুধু আপনাদের দিকে রাজবাড়ির আমার বাড়িটা দেখাচ্ছি, এটা মিডিলটা। আর বাড়ি রাজারা এখানেই থাকতো, দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের উপর ফুপরগুলো কিভাবে কি রয়েছে দেখাচ্ছি। পুরো দেখুন ভিডিওটা, দেখলেই ভালো লাগবে আশা করছি আপনাদের। তো চলো তোমাদের দিকে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাচ্ছি রাজবাড়ির ভিতরটা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একদম দেয়াল ভাঙা আদার্স সব কিছুই রয়েছে, অসাধারণ লাগবে আপনাদের। এপাশেও কিন্তু ইট টিট প্রচুর ছিল, সেই ইট টিট আর নেই। এদিকে এসো, এদিকে এসো, এদিকে পালিয়ে এসো। তো চলো বন্ধুরা তোমাদের দিকে দেখাই, নিচে তো ফাঁকা রয়েছে। তো দেখলেন রাজবাড়ি, রাজবাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলো আগলি দিক দিয়ে দেখাচ্ছি তোমার দিকে, আমরা যেহেতু এই গেট দিয়ে না ঢুকে ভিতর দিয়ে ঢুকেছি। তো বন্ধুরা পুরো দেখাচ্ছি, দেখুন দেয়ালগুলো কিভাবে দাঁড়িয়ে রয়েছে। তো সোমাও আসছে আর আমরাও এসেছি। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা। তো আগেকার দিনে বন্ধুরা চুন আদার্স এইভাবেই কিন্তু বানানো হতো ঘর। তো অসাধারণ লাগলো এই ভিডিও রাজবাড়ির। তো রাজবাড়ির এই বিল্ডিং, হ্যাঁ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বেশি বেশি করে জানাবে। তো ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে এসেছি রাজবাড়ি, দেখতে পাচ্ছেন বাড়িটা শুধু দেখুন, আপনাদের অসাধারণ লাগবে। আর ভিতরে এরকম সুড়ঙ্গ রয়েছে, আর কত মোটা মোটা দেয়াল দিয়ে কিন্তু এই রাজবাড়ি তৈরি করেছিল কয়েকশো বছর আগে রাজা। সেই রাজা আর নেই, কিন্তু তার রয়ে গেছে বাড়ি আর এই দেয়াল। তো দেখতে পাচ্ছেন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছে, খুবই একটা ভয়ঙ্কর জিনিস। আপনাদের কেমন লেগেছে বন্ধুরা এই রাজবাড়ির ভিডিওটা অবশ্যই কমেন্টে বেশি বেশি করে জানাবেন। তো চলো তোমাদের দিকে Shyam Vai kolaghat থেকে এসেছি এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি যারা দূর দূরান্ত থেকে দেখছেন আপনারা বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন দেশ থেকে দেখছেন। আমাদের এরকম তমলুকের মধ্যে রয়েছে একটা রাজবাড়ি। সেই রাজবাড়ির কিছু আর নেই, রয়েছে শুধু ইটের সেই দেয়াল আর কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে পুরো শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটা কি একটু শেয়ার করবেন। আমাদের এই তমলুক, পূর্ব মেদিনীপুর তমলুকে এই রাজবাড়ি দেখে মানুষ এখনও গর্বিত হবে এবং আনন্দিত হবে যে এরকম জায়গা এখনও রাজবাড়ি রয়েছে। তো পুরনো দিনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রিয় দর্শক, তোমাদের দিকে রাজবাড়িটা দেখালাম, পুরো এই অবস্থায় রয়েছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর খুবই একটা দেখতে পাচ্ছেন, আসলেই এখানে ভয় লাগবে। আর এখানেই কিন্তু কয়েকশো হাজার বছর আগে বিশাল জমজমাট ছিল। আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai পুরো রাজবাড়ির ভিডিওটা দেখাচ্ছি। আর রাজবাড়ির নিচেতে দেখতে পাচ্ছেন এরকম হল ছিল। এই হলেতে যারা কারাগারে থাকতো তাদের দিকে এই কারাগারের ভিতরে রাখতো। পুরো ভিডিও দেখালাম। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছ রাজবাড়ি থেকে সোমা আর তার সাথে টিনা লেবে আছে। আর পেছনেই একটা মন্দিরের কি চূড়া দেখতে পাচ্ছি, কি মন্দির রয়েছে আমি জানি না। তো দর্শক, তমলুকের রাজবাড়ি আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখালাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আমার এপাশে দেখতে পাচ্ছেন লক্ষ্মী রয়েছে, এর নাম দিয়েছি লক্ষ্মী। তো লক্ষ্মী গাড়ি নিয়ে এখান থেকে আমরা পরবর্তী ভিডিও আবার একটা নতুন বানাচ্ছি। এই ভিডিওটার পরবর্তী ভিডিও হবে অন্য ভিডিও, সেটাও দেখতে পাবেন আপনারা।